পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে গেল রোববার রাজধানী ইসলামাবাদের উপকণ্ঠে বিশাল জনসভা করে Pakistan তেহরিক ইনসাফ পিটিআই। ওই সমাবেশ থেকে অবিলম্বে ইমরান খানের মুক্তির দাবি জানান নেতাকর্মীরা। গেল ফেব্রুয়ারিতে বিতর্কিত নির্বাচনের পর এটিই ছিল পিটিআই এর প্রথম শক্তি প্রদর্শন। এর একদিন পর সোমবার অভিযান চালিয়ে Pakistan তেহরিক ইনসাফ পিটিআই এর চেয়ারম্যান সহ কয়েকজন শীর্ষ নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। পার্লামেন্টের অধিবেশন শেষে দলটির কয়েকজন সাংসদকেও আটক করা হয়। তীব্র সমালোচনার মুখে মঙ্গলবার কয়েকজনকে মুক্তিও দেয়া হয়। তবে দেশটির রাজনৈতিক বিশ্লেষকরা শঙ্কা প্রকাশ করে বলেছেন, এ ধরনের কর্মকাণ্ড পাকিস্তানের সংঘাতময় পরিস্থিতি তৈরি করতে পারে। এদিকে নেতাদের গ্রেপ্তার বা হয়রানি করা হলেও সরকার বিরোধী আন্দোলন থেকে পিছু হটবে না পিটিআই। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা জানান পিটিআই নেতা সালমান আকরাম রাজা। চলতি মাসেই লাহোরে বিশাল জনসভা করার কথা রয়েছে দলটির। দুই হাজার বাইশ সালের দশ এপ্রিল অনাস্থা ভোটে প্রধানমন্ত্রীত্ব হারান ইমরান খান। এরপর থেকে একের পর এক মামলা হয় তার বিরুদ্ধে। এক বছরের বেশি সময় ধরে কারাগারে বন্দী আছেন পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী। রাহানুল রানা, সময় সংবাদ।